সীমান্তে উত্তেজনা, বিজিবিকে সেক্টর পর্যায়ে রকেট আর্টিলারি দিচ্ছে সরকার। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির ব্যাটালিয়নগুলোকে সেক্টর পর্যায়ে রকেট আর্টিলারি দিয়ে শক্তিশালী করা হচ্ছে। বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি দেশের সীমান্ত রক্ষার প্রথম লাইন। আধুনিক যুদ্ধ কৌশল এবং নিরাপত্তা হুমকির চ্যালেঞ্জ মোকাবিলার জন্য এবং বিজিবির ক্ষমতা বাড়ানোর জন্য এই প্রস্তাব। প্রতিটি বিজিবি সেক্টরে একটি করে রকেট আর্টিলারি রেজিমেন্ট স্থাপনের পরিকল্পনা করা হয়েছে, যা যুদ্ধকালীন বা সংঘর্ষে সীমান্ত ব্যাটালিয়নগুলোকে তাৎক্ষণিক ও শক্তিশালী ফায়ার সাপোর্ট প্রদান করবে। সেক্টর পর্যায়ে রকেট আর্টিলারি যোগ হলে বিজিবি সীমান্তে জরুরি অবস্থায় দ্রুত ফায়ার সাপোর্ট দিতে সক্ষম হবে, যা অনুপ্রবেশ প্রতিরোধ করবে এবং কৌশলগত অবস্থানকে শক্তিশালী করবে, যতক্ষণ না সাধারণ সেনা ইউনিটগুলো সক্রিয় হয়। এই কাঠামো সেক্টর কমান্ডারদের শক্তিশালী এরিয়া সাপ্রেশন ক্ষমতার সরাসরি অ্যাক্সেস দেবে, যা বিভিন্ন ভূখণ্ডে প্রতিক্রিয়াশীলতা এবং নমনীয়তা বাড়াবে। প্রস্তাবিত সিস্টেমটি একটি হালকা এবং mobile 122 millimetre multiple rocket launcher নিম্নলিখিত স্পেসিফিকেশনগুলো প্রদান করে। ক্যালিবার 122 মিলিমিটার, ফায়ারিং টিউবের দৈর্ঘ্য 3000 মিলিমিটার, ফায়ারিং টিউবের সংখ্যা 8টি, সর্বোচ্চ পাল্লা 40,000 মিটার, বর্ধিত পাল্লার রকেট সহ 20,000 মিটার, প্রচলিত রকেট সহ ফায়ার করার হার 4 সেকেন্ডে 8 রাউন্ড, উচ্চতা 0 degree minus plus 52 degree, traverse azimuth limit plus minus 30 degree, trigger প্রক্রিয়া বৈদ্যুতিক। উচ্চ গতিশীল ট্র্যাক চ্যাসিসের উপর স্থাপিত এই কম্প্যাক্ট লঞ্চারটি দ্রুত শুট অ্যান্ড স্কুট সক্ষমতা প্রদান করে, যা বিজিবি ইউনিটগুলোকে প্রতিযোগিতামূলক ফায়ার পাওয়ার টিকে থাকার ক্ষমতা বজায় রাখবে। প্রতিটি রেজিমেন্ট সেক্টর হেডকোয়ার্টারের সাথে সরাসরি সংযুক্ত থাকবে। প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনীর ফরমেশনের সাথে সমন্বিত অগ্নি অভিযানের জন্য নিরাপদ যোগাযোগ মাধ্যমে সংহত করা হবে। সফল বাস্তবায়নের জন্য পর্যায়ক্রমে অধিগ্রহণ, সরবরাহ, অবকাঠামো এবং লক্ষ্যবস্তু কমান্ড এবং নিয়ন্ত্রণ অবস্থায় উন্নত প্রশিক্ষণ প্রয়োজন হবে। সঠিক মতবাদ এবং আইনি তত্ত্বাবধানে নিশ্চিত করতে হবে যে এই অস্ত্রগুলো শুধুমাত্র অনুমোদিত যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্যবহার করা হবে। যদি বাস্তবায়িত হয়, তাহলে এই উদ্যোগ বিজিবিকে সম্পূর্ণরূপে প্রতিরক্ষামূলক সীমান্ত বাহিনী থেকে একটি স্বয়ংসম্পূর্ণ বাহিনী হবে, যা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং সীমান্ত রেখা সুরক্ষিত থাকবে।